হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আবারও মোটা পর্দাগুলো যেগুলো থাকতেছে চার কুচির ভিতরে।
পর্দার কালেকশন দেখবো আজকে আমরা। আমাদেরকে খুলে খুলে দেখায় দেন ভাইয়া। খুবই সুন্দর সুন্দর কালার এবং প্রিন্ট আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন এগুলো। এগুলো স্যাম্পল হিসেবে আমরা এক পিস করে দেখাচ্ছি।
আচ্ছা, যার আচ্ছা ঠিক আছে, যার যতগুলো লাগবে আপনারা নিতে পারবেন এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। যেটা আপনাদের পছন্দ হবে আপনারা এখান থেকে নিতে পারেন। কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
আর এগুলো লাগালে কিন্তু অনেক সুন্দর লাগে।
জি,
যে এটা দেখেন অনেক সুন্দর লাগবে এগুলো, যখন পর্দা কুচি করে লাগানো যায় তখন বোঝা যায় এগুলো সৌন্দর্যটা।
এই যে এইটা দেখেন অনেক সুন্দর। ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যেটা ভালো লাগবে। দেখেন এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো পার পিস থাকবে মাত্র একশো আশি টাকা পিস, একশো আশি টাকা পিস থাকবে।
অনলি একশো আশি। আচ্ছা, মাত্র একশো আশি।
আর এগুলো কাপড় কিন্তু মোটা, একবারে মোটা কাপড়। আর এই যে নিচের বিটটা দেখেন চওড়া।
এগুলো তো অ্যাভেলেবেল তাই না?
হ্যাঁ, এগুলো যা যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন এগুলো।
আচ্ছা, শুধু কি ডেলিভারি চার্জ দিলেই?
শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠায় আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো কালেকশন, যেমন ধরেন ভাইদের কাছে অনেক বেডশিটের কালেকশন আছে, আপনারা চাইলে বেডশিট যে কোনো কিছু নিতে পারেন। সবগুলোই কিন্তু অনেক সুন্দর। দেখেন একশো আশি। আজকে যেগুলো দেখছেন এগুলোর দাম থাকবে একশো আশি টাকা পার পিস, একশো আশি টাকা। আপনারা চারটা, ছয়টা, দশটা যেভাবে ইচ্ছা যতগুলো পিস লাগবে আপনারা নিতে পারেন। এবং শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আপনারা শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। দেখেন যার যেটা লাগবে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে হোম ডেলিভারি, কোয়ালিটি অনেক ভালো হবে এবং কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর
আর এটা কিন্তু আপনারা ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করে আর দুই থেকে তিন দিন, সর্বোচ্চ তিন দিনের ভিতরে এটা আপনারা পাওয়া যাবেন হাতে।
পেয়ে যাবেন। এই কারণে অর্ডার দ্রুত করবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
আপনারা এগুলোর পাশাপাশি যদি এর চেয়ে দামি নেন, কম দামি নেন সেগুলোও আছে। আবার নেটের পর্দা নিলে নেট পর্দাগুলোও আছে আমাদের কাছে, আপনারা দেখে নিতে পারবেন এগুলো।
অনেক সুন্দর। একশো আশি, সবই তো একশো আশি তাই না?
সবগুলোর দামই সেম থাকবে একশো আশি টাকা প্রতি পিস।
যেগুলো দেখাচ্ছে সবগুলোই কিন্তু একশো আশি টাকা। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন। ঠিক আছে, এটা হচ্ছে রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।